একটা মানুষের কতটুকু সৌভাগ্য হলে এই ঘটনা ঘটতে পারে? আচ্ছা, কাহিনীটা হচ্ছে গত শুক্রবার আমি ঢাকা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিই এবং রবিবার আমার আবার ঢাকা ব্যাক করার প্ল্যান ছিল। তবে আমার কাজ ডিলে হওয়ায় রবিবার যাওয়া হয় না। আর সত্যি বলতে আমারও বেশ ভালোই লাগছিল। 2 দিনের জায়গায় এক সপ্তাহ হয়ে যায় এবং এই এক সপ্তাহে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়, 7 নম্বর ঘাট, হোটেল ক্যাসেল সালাম, কামরুল হোটেলের চুইঝাল এবং সুন্দরবন সহ বেশ কিছু জায়গা ঘুরে আসি। আর আপনাদের জন্য একটি প্রশ্ন, ভিডিওতে আপনারা যেই জায়গাটি দেখতেছেন, যদি আপনারা জানেন জায়গাটি কোথায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উত্তরটি যদি সঠিক হয় তাহলে আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। আরেকটা কথা না বললেই নয়, খুলনা বাগেরহাট অঞ্চলের লোকজন এতটা ভালো এবং তাদের ব্যবহার এতটা পোলাইট যেটা এখানে বলে বোঝানো যাবে না। যাই হোক, সৌভাগ্যের কথায় আসি। বাগেরহাট হলো আমার শ্বশুরবাড়ি এবং আমার শ্বশুরবাড়ি থেকে ষাট গম্বুজ মসজিদের দূরত্ব মাত্র 10 মিনিট। তাই এই সপ্তাহের জুম্মার নামাজটা ষাট গম্বুজ মসজিদে পড়ার সৌভাগ্য হয় আমার। সৌভাগ্য কেন বলতেছি জানেন? কারণ এই মসজিদ দেখতে মানুষ অনেক দূর দূরান্ত থেকে জার্নি করে আসে, আর আমি এত সহজেই ষাট গম্বুজ মসজিদে জুম্মার নামাজটা আদায় করতে পারলাম। আরেকটা জিনিস বলে রাখি, আমি মাত্র 2 দিনের প্ল্যান করে বাগেরহাট এসেছিলাম, তাই বেশি জামা কাপড়ও নিয়ে আসিনি এবং আমার কাছে পাঞ্জাবিও ছিল না, যার কারণে আজকে পাঞ্জাবিও পরতে পারিনি। কি বলেন, এটাকে কি আমার সৌভাগ্য বলা চলে না? আর হ্যাঁ, সৌভাগ্য থেকে মনে পড়লো, আপনারা কিন্তু চাইলে দুটি bike, Dubai up down trip সহ আরও অনেক আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারেন। কিভাবে জানতে কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমার আগের ভিডিওটি দেখে আসুন। এরপর আমরা জাদুঘর থেকে ঘুরে আসলাম, যেখানে কালাপাহাড় নামক একটি কুমিরের মমি সহ অনেক ঐতিহাসিক জিনিস রয়েছে। তবে নিষেধাজ্ঞা থাকায় আমরা পুরো জাদুঘরের ভিডিওটি এখানে দেখাচ্ছি না। খুলনা এবং বাগেরহাট অঞ্চলটাকে এত কাছ থেকে এক্সপ্লোর করতে পেরে আমি সত্যিই খুব খুশি। এখানে কাটানো প্রতিটা মুহূর্ত আমি খুবই উপভোগ করেছি। এর মূল কারণ হচ্ছে এখানকার মানুষজন, কারণ এখানকার মানুষজন না থাকলে হয়তো এত কিছু আমার ঘুরে দেখাই হতো না। ধন্যবাদ খুলনা এবং বাগেরহাটবাসীকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। নেক্সট টাইম কোথায় আসলে আপনারা খুশি হবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনারা কি ষাট গম্বুজ মসজিদে কখনো এসেছেন কিনা বা না আসলে আসার ইচ্ছা আছে কিনা জানাতে পারেন কমেন্ট বক্সে। জানি না আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করছি ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কিছু বলে আজকের ভ্লগটি বড় করব না, আজকের এই ভ্লগটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।